ও মামা, ও মামা, শুনেন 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 মামা শুনেন।
আরে ভাগ্নে, তুই এই সময় এই জায়গায়
মামা
কান্দিস না ভাগ্নে, নর্মাল হ।
তুমি কি আমার নিজের মামা? সে কথা বলো মোরে, নাকি আমার কথা শোনার পরে ফেলাইবা ওই জলে?
আচ্ছা জলে ফেলামো না, ঘটনা কি সেটা ক।
ঘটনাই তো কবারাচ্ছি, সবার আগে তোমারে ঘটনাটা শোনার পরে মায়েরও না যান মরে।
আচ্ছা মারবো না তোরে। ও আমার তো মনেই ছিল না আজকে তো বারো তারিখ, তোর না আজকে এসএসসি পরীক্ষার রেজাল্ট দেওয়ার কথা।
এসএসসি তে ফেল করেছি, কিছু কইবা না মরে, কিছু কইলে বিলেট দিয়ে আত্মহত্যা করব, তুমি যাইবা যে ওই জেলে।
ভাগ্নে কামটা করছো কি তুই? ওই সাবজেক্টে ফেল করছো?
মামা এই এক সাবজেক্ট।
এ ভাগ্নে তুই কামটা করলো কি রে, এক সাবজেক্ট ফেল।
মামা, হ্যাঁ মামা, টেনশন তো আমার করার কথা, আপনি টেনশন করতেছেন কেন?
আরে টেনশন করবো না কে, আর দুলাভাইয়ের কাছ থেকে পাঁচ হাজার টাকা নিছি তো কলেজে ভর্তি করে দেবো বলে, এই টাকা তো আমি খাইয়া শেষ করে ফেলতেছি।
হ্যাঁ মামা, আপনিও কামড়া করছেন কি? আমি যে করেছি ফেল, আব্বা জানলে তো করবে হার্ট ফেল।
হরে ভাগ্নে তুই ঠিক কথা কছু, তোর চেয়ে বেশি টেনশন তো আমার হচ্ছে রে। তো কলেজে ভর্তি করার নাম করে আমি পাঁচ হাজার টাকা নিয়ে খাইয়া ফেলতেছি আগেই, ভাবছি নু কিছু করে কলেজে ভর্তি করে দেবো, তুই তো করলো না, এখন আমার পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে আবার।
মামা আমি কিন্তু আত্মহত্যা করবো মামা।
ভাগ্নে তুই কিন্তু একটা ভুল কথা করলু, ফেল করছু দেখে আত্মহত্যা করবো।
মামা আমার তো একটা সম্মানের ব্যাপার আছে মামা, এলাকায় যদি জানে যে আমি ফেল করেছি তাহলে তো আমি মুখ দেখাইতে পারবো না মামা।
একবার ফেল করছু, একবার করছু আর একবার চেষ্টা করবো, যে ফেল করলে আত্মহত্যা করা লাগবে এটা কোনো কথা? এই ভুলটা মাথার থেকে সরা তোর।
মামা তাহলে এখন আমি কি করবো মামা?
আচ্ছা হোক, ভুল তো মানুষই করে, এই যে ভুলটা করছু তুই তার ঘেঁষে পাচ্ছু, এই যে ফেলটা হয়ে গেছে তোর। তুই যদি ভালো মতো পড়াশোনা করতি তাহলে ফেলটা হতো না। আর যাই হোক, এই যে ভুলভাল ডিসিশন নেওয়ার দরকার নাই, ফেল করলে যে আত্মহত্যা করা লাগবে এমন কোনো বিষয় নাই। আর শোন, আত্মহত্যা তো মহাপাপ, এটা তো নামও মাথায় নেওয়া যাবে না। তুই কি করবো, ভালো মতো ওই সাবজেক্টটা পড়াশোনা করে নেক্সট বছর পরীক্ষা দেবো, পরীক্ষা দিয়ে ইনশাল্লাহ পরের বছর পাস করবো। আর এই যে মানুষ তো ভুলভাল বলবি, মানুষের তো মনে করে গায়ে কাম নাই, মানুষের কথায় কান দেওয়ার কোনো দরকার নেই। এ ভুলভাল বলতেই থাকবি সবাই, দুই দিন চার দিন সাত দিন, তারপরে আর মনে কর কারো মুখে থাকবে না। এই যে ভুল ভুল ডিসিশন নেস, ফেল করলে যে মনে কর তোরা এই যে ফেল করলে যে আত্মহত্যা করা লাগবি, মানসিক প্রেশার। আরে ফ্যামিলি, আমি আমি বলি যেগুলো ফ্যামিলিরা আছে, বাবা মা আছে, সবাইকে সবাইকে বড় একটা কথা জানা উচিত, আসলে ভুল মানুষই করে। আপনার সন্তান ভুল করছে, আপনাদেরও বলতেছি, যারা ভিডিওতে দেখতেছেন তাদেরও বলতেছি, আপনার হয়তো আপনাদের আশেপাশে কেউ যদি ফেল করে থাকে তাকে মানসিক প্রেশার দিবেন না, তাকে সান্ত্বনা দিবেন এবং উৎসাহ দিবেন।